যেই নবীর আগমনকে স্মরণ করে, নবীর জন্মকে স্মরণ করে দুনিয়ার মুমিন মুসলমান যারা, তারা ঈদে মিলাদুন্নবী পালন করেন। তো নবী জন্মগ্রহণ করেছেন, পৃথিবীতে এসেছেন এবং 63 বছরের দুনিয়ার জীবন শেষ করে আবার এ দুনিয়াও ছেড়ে চলে গিয়েছেন। তো প্রায় 1500 বছর হয়ে গেল, এখনও প্রতি বছর আমরা নবীর জন্মকে স্মরণ করার কি দরকার? নবীর জন্মের কথা স্মরণ করে মহফিল কায়েম করা, মিলাদুন্নবী মাহফিল এগুলোর ব্যবস্থা করা, এটার কি প্রয়োজন এবং এর অস্তিত্ব সাহাবায়ে কেরামের যুগে পাওয়া যায় কি না, একটা প্রশ্ন। অনেক ভাই তো বলেন যে মিলাদুন্নবী মাহফিল কি সাহাবায়ে কেরাম করেছেন? শুনেন, সহিহ মুসলিম আমরা নাম শুনেছি তো, সিহাহ সিত্তার বিশুদ্ধতম যে ছয়টা গ্রন্থ, হাদিস শরীফের বিশুদ্ধতম ছয়টা গ্রন্থের একটা হলো সহিহ মুসলিম। মুসলিম শরীফের মধ্যে একটা রেওয়ায়ত এসেছে এবং এই রেওয়ায়তটা নাসাই শরীফের মধ্যেও আছে, মুসনাদ আবি ইয়ালার মধ্যেও আছে, হাদিস শরীফের অনেকগুলো কিতাবের মধ্যে এই রেওয়ায়ত আছে। এই রেওয়ায়তের মধ্যে কি আছে? সাইয়্যিদুনা হযরতে মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হাদিস যে খারাজা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আলা হালাকাতিম মিন আসহাবিহি ফাকালা লাহুম মা আজলাসাকুম। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদে নববী শরীফের মধ্যে ছিলেন। নামাজ আদায় হলো, নামাজ শেষ করে সাহাবায়ে কেরাম অনেকেই মসজিদ থেকে বের হয়ে প্রত্যেকের নিজ নিজ কাজের দিকে চলে গেলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মসজিদ থেকে বাহিরের দিকে তাশরিফ নেবেন, বের হবেন, হঠাৎ করে দেখেন সাহাবায়ে কেরামের এক দল সুন্দর হয়ে বসেছেন, একটা মহফিল কায়েম করেছেন। তা আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামের এই দলকে দেখার পর তাদের কাছে তশরিফ নিলেন, তাদের কাছে গিয়ে প্রশ্ন করলেন, মা আজলাসাকুম, আমার সাহাবীরা, তোমরা যে মহফিল কায়েম করেছো, এখানে কোন বিষয়ে তোমরা বসেছো? কিসের মহফিল এটা? এই মজলিসটা কিসের মজলিস? সাহাবায়ে কেরাম জবাব দিলেন, জালাসনা ইয়া রাসূলুল্লাহ, আমরা এখানে মজলিস কায়েম করেছি। কিসের মজলিস? নাজকুরুল্লাহ ওয়া নাহমাদুহু, নাজকুরুল্লাহ ওয়া নাহমাদুহু আলা মা হাদানা লিল ইসলাম।
এই মজলিস আমরা কায়েম করেছি আল্লাহর জিকিরের জন্যে, আল্লাহর প্রশংসার জন্যে। আমরা প্রশংসা কেন করব? আল্লাহর শুকরিয়া আদায়ের জন্যে। শুকরিয়া কেন আদায় করব? যে আল্লাহ রব্বুল আলামিন মেহেরবানি করে যে আমাদেরকে ইসলাম ধর্মের হেদায়েত দান করেছেন, আমরা মুসলমান হইতে পেরেছি, এই একটা কারণ। আরেকটা কারণ, ওয়া মান্না বিকা আলাইনা, ওয়া মান্না আলাইনা বিকা, ইয়া রাসূলুল্লাহ, আপনাকে আমাদের মধ্যে পাঠানোর মাধ্যমে আল্লাহ রব্বুল আলামিন যে আমাদের প্রতি যে দয়া করেছেন, আপনাকে আমাদের মধ্যে পাঠানোর মাধ্যমে আল্লাহ রব্বুল আলামিন যে দয়া করেছেন, ওই ঘটনাটাকেও স্মরণ করে আমরা আল্লাহর শুকরিয়া আদায় করার জন্য এই মাহফিল কায়েম করেছি। তাহলে দুইটা কারণ তারা উল্লেখ করলেন মাহফিল কায়েমের, দুইটা কারণ। একটা কারণ, আল্লাহ রব্বুল আলামিন তাদেরকে যে মুসলমান হওয়ার সুযোগ দিয়েছেন, তৌফিক দিয়েছেন, সৌভাগ্য দিয়েছেন, এই কারণে তারা আল্লাহর শুকরিয়া আদায় করবেন। আর আরেকটা কারণ, যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তারা যে পেয়েছেন, নবীর এই পৃথিবীতে আগমন এবং নবী পৃথিবীতে আগমন করার কারণেই তারা যে নবীর উম্মত হইতে পেরেছেন, আল্লাহ পাক এই নবীকে দান করার মাধ্যমে যে দয়া প্রদর্শন করেছেন, নবী প্রাপ্তিকে স্মরণ করে তারা আল্লাহর শুকরিয়া আদায় করার জন্যে এই মাহফিল কায়েম করেছেন। সুবহানাল্লাহ। হাজিরিনে কেরাম, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে নবী পাঠিয়েছেন, নবী যদি পৃথিবীতে শুভাগমন না করতেন, আমরা আজকে যারা এই মসজিদে হাজির হয়েছি, আমরা কেউ কিন্তু নবীর উম্মত হওয়ার সুযোগ পাইতাম না। এই নবী পৃথিবীতে শুভাগমন না করলে সাইয়্যিদনা আবু বকর, ওমর, ওসমান, আলী সাহাবায়ে কেরামের যুগ থেকে নিয়ে আজ পর্যন্ত এবং কিয়ামত পর্যন্ত যারা ইমানদার হবেন, যারা ইমানদার ছিলেন, আছেন এবং ইমানদার থাকবেন, এরা কেউই কিন্তু এই নবীর উম্মত হওয়ার সুযোগ লাভ করতে পারতেন না। তো সাহাবায়ে কেরাম এই বিষয়টা স্মরণ করেছেন, স্মরণ রেখেছেন। এজন্যে তারা এই নবী প্রাপ্তিকে আল্লাহর দেওয়া বিশেষ দয়া হিসেবে আল্লাহর শুকরিয়া আদায় করতেছেন। সুবহানাল্লাহ। সহিহ মুসলিম শরীফের হাদিস, নাসাই শরীফের হাদিস। আল্লাহর নবী যখন এই কথা শুনলেন, তখন নবী কি তাদেরকে বলেছিলেন যে, আমি তো পৃথিবীতে এসেছি, জন্মগ্রহণ করেছি, এটা আবার স্মরণ করার কি দরকার?
নবীজি এই কথা বলেন নাই। আল্লাহর নবী তাদেরকে প্রশ্ন করেছেন যে, তোমরা আল্লাহর কসম খেয়ে বলো, যে কারণ আমার কাছে বর্ণনা করেছো, তোমরা এই কারণেই এখানে মাহফিল কায়েম করেছো, এই মজলিস কায়েম করেছো। সাহাবায়ে কেরাম কসম করে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহর কসম খেয়ে বলছি, এই উদ্দেশ্যেই আমরা এই মজলিস কায়েম করেছি। আল্লাহর নবী আবার তাদেরকে প্রশ্ন করলেন যে, তোমরা আল্লাহর কসম খেয়ে বলো যে তোমরা কি এই উদ্দেশ্যেই মজলিস কায়েম করেছ? সাহাবায়ে কেরাম দ্বিতীয়বার কসম খেয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, এই কারণেই আমরা মজলিস কায়েম করেছি। আল্লাহর নবী তৃতীয়বার আবার বললেন যে, তোমরা আল্লাহর কসম খেয়ে বলো, তোমরা কি এই কারণেই মজলিস কায়েম করেছ? সাহাবায়ে কেরাম তৃতীয়বার কসম খেয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, এই কারণেই আমরা মজলিস কায়েম করেছি। এবারে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের উদ্দেশ্যে ফরমাইলেন যে, তোমাদের কাছ থেকে আমি কসম গ্রহণ করেছি, কসম খাইয়া তোমরা এই স্বীকারোক্তি আমার কাছে দিয়েছ, এমন নয় যে তোমরা মিথ্যা কথা বলতে পারো, এই কারণে তোমাদের কাছ থেকে আমি কসমের মাধ্যমে বক্তব্যটা শুনতে চেয়েছি। এই তোমাদের ব্যাপারে মিথ্যা বলার সন্দেহ আমি করি না। মিথ্যা বলার সন্দেহ যদি না থাকে, তাহলে কসম নিয়া এই কথাটা শোনার জন্য আল্লাহর নবী কেন চেষ্টা করলেন? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমাইলেন, আমি যে কসমটা নিয়েছি, তোমরা যে এই মজলিস কায়েম করেছ, মজলিসটা অনেক গুরুত্বপূর্ণ, গুরুত্ব বোঝানোর জন্যই আমি এই কসমটা নিয়েছি। এবং তোমরা শুনে রাখো, আতানি জিবরিল, জিবরিল আলাইহিস সালাম আমার কাছে এসেছেন, ওয়া আখবারানি, এবং আমাকে এই সংবাদটা দিয়েছেন, আন্নাল্লাহা ইউবাহি বিকুমুল মালাইকা, এই মহফিলে তোমরা যারা বসেছ, তোমাদেরকে নিয়ে আল্লাহ রব্বুল আলামিন ফেরেশতাদের সামনে ফখর করতেছেন, আনন্দ প্রকাশ করতেছেন। সুবহানাল্লাহ বলেন। তাহলে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পৃথিবীতে এসেছেন, নবীর আগমনের কথা স্মরণ করে মহফিল কায়েম করলে আল্লাহ খুশি না বেজার? আরো জোরে বলেন। আল্লাহ রব্বুল আলামিন যদি এই কাজে খুশি হয়ে থাকেন, তাহলে নবীর জন্ম উপলক্ষে মহফিল কায়েম যারাই করেন, তারা দাবি করতে পারেন, নবীজির হাদিস শরীফ যদি সত্য হয়, তাহলে দাবি করতে পারেন সেই সমস্ত সৌভাগ্যবান যারা মিলাদুন্নবী মাহফিল কায়েম করেন যে আল্লাহ রব্বুল আলামিন সকলের উপর খুশি এবং রাজি।
হাজিরিনে জিন্দাবাদ। হ্যাঁ, থামেন, থামেন, থামেন। হাজিরিনে কেরাম, যে এই যে মিলাদুন্নবী মাহফিল, নবীর আগমনকে স্মরণ করে মাহফিল সাহাবায়ে কেরাম করেছেন এবং তারা শুভ সংবাদ পেয়েছেন স্বয়ং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জবান মোবারক থেকে। কিসের শুভ সংবাদ? যে আল্লাহ রব্বুল আলামিন এদের, যারা নবীর আগমন স্মরণ করে মাহফিল কায়েম করেন, তাদের উপর আল্লাহ রব্বুল আলামিন খুশি। তাদের উপর আল্লাহ রব্বুল আলামিন কি খুশি? ফিরিস্তাদের সামনে আল্লাহ বড়াই করেন যে এই দেখো আমার বন্দারা কি করতেছে।